এবার বর্ষা মনে হয় আমাদের ছেড়ে যেতেই যাচ্ছে না। হঠাৎ করে বৃষ্টি শুরু হয়। স্কুলে যাওয়ার সময় বৃষ্টি দেখে বাসায় ছোলা ছিল, ভিজিয়ে রেখেছিলাম। ভালো আজকে ছোলা বিরান করবো, আর বিকেলবেলা ঝাল ঝাল ছোলা খেতে অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম। স্কুল থেকে এসেই ছোলাটা ভালো করে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম। এক মগ পানি, সামান্য একটু লবণ দিয়ে আমি ছোলাটা সেদ্ধ করে নিলাম। ছাকনা দিয়ে দিলাম পানি ঝরার জন্য। চুলায় একটা আমি কড়াই দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। কড়াইয়ের ভেতর কারো একই খুন্তি দিয়ে ছোলায় আর কড়াইয়ের ভেতর দেওয়াতে ভেতরে লেগে গেছে। দিয়ে দিলাম 3টা মাঝারি পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ। পেঁয়াজটা ভেজে সামান্য একটু জিরা, একটা শুকনো মরিচ, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা রসুন বাটা, সামান্য একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, ধনে জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া দিয়ে মশলাটা একটু নেড়ে চেড়ে ছোলাটা দিয়ে দিলাম। আমি ছোলাটা নেড়ে চেড়ে নিয়ে ওপর দিয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম। ছোলা বিরিয়ানি আমার হয়ে গেল। আপনার পছন্দ মতো শসা, পেঁয়াজ, চানাচুর, মুড়ি দিয়ে মেখে খেতে পারবেন ঝাল ঝাল বুট বিরিয়ানি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।